তিন লাখ পঁচাত্তর হাজারের সাবস্ক্রাইবার আছে। আমি ইসলাম ধর্মের লোক, আমি জানি আমার এই ভিডিওতে একশো দেড়শো ভিউ, দুই আড়াইশো ফিট চওড়া ছিল এই নদীটা। রাসুল সাল্লাহ সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমাদের হিসেবে বলা যায় তাগলা জোয়ান। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে। তুমি লাখ টাকা দিয়ে একটা ঘড়ি কিনবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি sohel, যাচ্ছিলাম এটা এই রাস্তা দিয়ে, যেতে যেতে দেখলাম এখানে সুন্দর একটা বকুল গাছ, আর বকুল গাছের ছায়া একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখি এই সাইডে একটা নদী আছে। সো নদীটার দিকে একটু যাই, আপনারা দেখতে থাকুন। সো ভিডিওটা আগে একবার কেটে গেছে, তারপরেও সমস্যা না, আল্লাহর রহমতে আমরা আবার ভিডিও করতে পারছি। আপনাদের যে উদ্দেশ্যে আর কি এইখানে দাঁড়ানো বা ভিডিওটা করা, সেই উদ্দেশ্যটা একটু দেখাই। এটা একটা বহমান নদী, দেখেন এই পাড় থেকে শুরু করে, এই যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড় থেকে শুরু করে ওই পাড় পর্যন্ত মিনিমাম দুই আড়াইশো ফিট, দুই আড়াইশো ফিট চওড়া ছিল এই নদীটা এক সময়, যেটা কালের বিবর্তনে দশ ফিট, কালের বিবর্তনে দশ থেকে বারো ফিট হয়ে গেছে। আর যখন দুই আড়াইশো ফিট ছিল তখন এখান থেকে মানুষ ওই পারে যেতে গেলে অনেক কষ্ট করে পার হতে হতো। এখন কিন্তু একটা মানুষ চাইলে লাফ দিয়ে পার হয়ে যেতে পারে। তো এটা টপিক্স না, টপিক্স আছে, দেখেন নদী থেকে স্রোত যাচ্ছে কি স্পিডে। সো প্রবাদ, একটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য না, এটা বাস্তব কথা, যে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। যেমন এই স্রোত তুমি ইচ্ছা করলেও আটকাতে পারবে না। তুমি লাখ টাকা দিয়ে একটা ঘড়ি কিনবা, বাট সেই ঘড়ির সময় তুমি কিনতে পারবে না। জীবন থেকে সময় তোমার আয়ত্তে থাকে না, যেমন নদীর স্রোত। সো এখন মূল টপিক হলো, নদীটা যখন দুই আড়াইশো ফিট ছিল তখনও প্রচণ্ড স্রোত ছিল, এখন অল্প হয়ে গেছে, অল্প স্রোত। কালের বিবর্তন এসে আজকে বিলুপ্তের পথে। তা মানুষের জীবন এর সাথে আমি একটা কম্পেয়ার করার জন্য শুরু করছি। আমি যখন ছোট ছিলাম, প্রাইমারিতে পড়ছি, হাই স্কুলে পড়ছি, তারপরে হ্যাঁ অনার্স কমপ্লিট করছি, করে এখন আমার বয়স সাতাশ আঠাশ বছর, মানে এক হিসেবে বলা যায় তাগলা জোয়ান। তো এখন আমারও এরকম স্রোত আছে, শক্তি আছে নিজের ভিতরে, এই দুইশো ফিট নদীর মতো এরকম আমারও শক্তি। কিন্তু কালের বিবর্তনে আমি যদি সঠিক সময়ে সঠিক কাজটা না করি, সঠিক সিদ্ধান্তটা না নিতে পারি, তাইলে কিন্তু আমার এক সময় এরকম নদীর মতো এরকম হয়ে যাবে, বা হয়ে যাবে না, বা হবে একশো পার্সেন্টই। কারণ জীবন আমি যখন বৃদ্ধ হব, পঞ্চাশ ষাট বছর বয়স হবে, আল্লাহ না জানি কতটুকু হায়াত আমার রাখছে, তারপরে যখন এরকম ছোট নদীর মতো আমার কিন্তু জীবনের গতিটাও ছোট হয়ে যাবে। এখন হয়তো দুইজন লোকের সাথে মারামারি করতে পারবো বা গায়ের বল দেখাতে পারবো, একজনের সাথে পারবো, কিন্তু তখন কিন্তু ছোট বাচ্চাদের সাথেও পারবো না। তো সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে হবে, তা না হলে জীবনে অনেক বড় ভুল করতে হবে। সময়ের কাজ সময়ে করতে হবে। এই পুরো ব্রহ্মাণ্ড মহান রব্বুল আলামিন সৃষ্টি করছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমাদের চলতে হবে। কারণ আজকে কিংবা কালকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে, তখন কিন্তু উপরে একটা হিসাবের ব্যবস্থা আছে, যেটা আমি আর কি অতটা সুন্দর করে বলতে পারি না, তবে এতটুকু বুঝি যে উপরে একটা হিসেব দিতে হবে, কারণ এত সুন্দর পৃথিবী কেউ না কেউ সৃষ্টি করছে। আর সে আমি ইসলাম ধর্মের লোক, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী এবং আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ অনুযায়ী আমি চলি, চলার চেষ্টা করি। সো আমি জানি না এই বর্তমান কন্টেন্ট ক্রিয়েটারের যুগে কে কতটুকু ভালো কন্টেন্ট বানায়, তবে আমার চিন্তাভাবনা যে আমি সবসময় যত যে কন্টেন্টটা বানাই সেটা যেন ভালো হয়, সবার উপকারে আসে। কারণ আমার একটা তিন লাখ পঁচাত্তর হাজারের সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবারের চ্যানেল আছে, যেটাতে আমি ইচ্ছে করলে বিভিন্ন রকম বর্তমান যুগের সাথে তাল মিলাই ফাউল কন্টেন্ট তৈরি করতে পারি। বর্তমান ফাউল কন্টেন্টে ভিউ বেশি, আমি জানি আমার এই ভিডিওতে একশো দেড়শো ভিউ হবে, তারপরেও নাথিং, সমস্যা না। কারণ সেই একশো দেড়শো মানুষের ভিতরে যদি একজন ব্যক্তিও পছন্দ করে আর আমার কথাগুলো বোঝার চেষ্টা করে, তাহলে আমি মনে করি আমি সফল। কারণ আমার বেশি ভিউ দরকার নাই, আমার ব্যবসা দরকার নাই, আমার চ্যানেল থেকে এক টাকাও ইনকাম হয় না, ইনকাম হওয়ার দরকারও না। আমি আমার একটা প্রচারের মাধ্যম আছে যেখান থেকে মানুষকে আমি বোঝাতে পারি, বলতে পারি, সেটাই আমার জন্য এনাফ। সো যাই হোক, ওইদিকে আর না যেয়ে মূল সাবজেক্টে আসি। এই যে নদীটা দেখেন, বয়েই চলেছে, বয়েই চলেছে। আমাদের জীবন থেকেও সময়টা ঠিক এই একইভাবে চলে যাচ্ছে। একটা সময় আমরা বয়সের চা ভারে বুড়ো হয়ে যাব, লাঠি নিয়ে চলতে হবে। এখন গায়ে বল আছে, সুস্থ হয়ে চলতে পারি, কিন্তু তার জন্য আমাদের কিছু করণীয় আছে যেটা আমাদের এখনই সময় করতে হবে। তা না হলে একটা সময় কিন্তু চাইলেও তুমি কিছু করতে পারবে না। সো আমি মূল যে থিম আমার যেটা, যে সময়ের কাজ সময়ে তোমাকে করতে হবে। যদি সময় ছাড়া সময়ের বাইরে গিয়ে করো তাইলে কিন্তু হবে না। এখন গায়ে বল আছে, শক্তি আছে, মনে হতে পারে যে না থাক পরে করবো, এখন না, এটা না ওটা না। যে ছেলেটা পড়াশুনো করে সে চিন্তা করে যে এত পড়ে লাভ কি, পরীক্ষার আগের দিন পড়বো। সে কিন্তু ওই পুঁথিগত বিদ্যাটাই ওই পরীক্ষার আগের দিনকের মেধাটাই পায়, সে পূর্ণাঙ্গ জ্ঞানটা কিন্তু পায় না। তো কোনো কিছু ফেলে রাখা যাবে না, সময়ের কাজ সময়ে করতে হবে, দেন তাইলে তুমি লাইফে কিছু করতে পারবা। কারোর জন্য অপেক্ষা করে থাকা যাবে না, কেউ কাউরে কিছু করে যায় না। বর্তমান সমাজ নিজেকে নিজেই প্রতিষ্ঠিত করতে হয়, কেউ কাউরে প্রতিষ্ঠিত করে দিতে পারে না। সো সময়ের কাজ সময়ে করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সৎ পথে চলুন, আর সততার সাথে চলুন, অন্যায়ের প্রতিবাদ করুন, ভালো থাকুন, সময়ের কাজ সময়ে করুন। প্রচণ্ড রোদ, এখান থেকেই যাচ্ছিলাম। এই যে এই জায়গাটা অনেক সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি সবসময়ের জন্যই সুন্দর হয়, রাস্তাটাও অনেক সুন্দর। দেখেন ওই যে মোটরসাইকেল রাখছি, এই গাড়ি, এখানকার পরিবেশটা দেখেন কত সুন্দর। আল্লাহ প্রত্যেকটা জায়গায়, এর আশপাশে কিন্তু কোথাও বাড়িঘর নাই, কে বা কারা জানি না এই বকুল গাছটা এখানে লাগাইছে। এখানে একটা টিউবওয়েল আছে, এই টিউবওয়েলে আশপাশে কোথাও পানি নাই, প্রচুর পানি পিপাসায় ছিলাম। আল্লাহ বলছিলাম যে কোথায় একটু পানি পাই, আল্লাহর রহমতে এখানে এসে দেখি একটা টিউবওয়েল আর পানি খেলাম, খুব শান্তি পাইলাম। পাশাপাশি দেখি ওই নদীটা, তাই নদীটার এখানে যাই দেখি নদীতে প্রচুর স্রোত হচ্ছে, যেটা আর কি আমার মনে হলো যে এখানে কিছু বলা দরকার, তাই আর কি আমি কিছু কথা বললাম। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সামনের জন্য ভালো কোনো কন্টেন্ট নিয়ে আসতে পারি যেটা সবার কাজে আসে। আর অবশ্যই হ্যাঁ, লাখ টাকার ঘড়ি তুমি কিনতে পারবা, সময় কিনতে পারবা না। এটা আমার ডায়লগ না, এটা আমি কোনো একটা হুজুরের কাছ থেকে শুনছিলাম, কিন্তু কথাটা সত্য। সময়ের কাজ সময়ে করুন, বড়দের সাথে ভালো ব্যবহার করুন, পরিবারের সাথে মিশে থাকুন, মানুষের সাথে খারাপ ব্যবহারে যাবেন না, গায়ের বল থাকলে অযথা ব্যবহার করবেন না। আর আর কি, তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।